अरे आकिल न हो गाफिल, अरे आकिल न हो गाफिल, तुझे एक दिन दुनिया से जाना है, तुझे एक दिन मुंह अपना रब को सामने दिखाना है। আল্লাহু আকবার কোন। कदम सुए मरकद, नजर सुए दुनिया, किधर जाना है तू और किधर देख रहा है। তুমি যদি আকলমন্দ হয়ে থাকো, তুমি যদি ট্যালেন্ট হয়ে থাকো, তোমার মাথা, ব্রেন, মস্তিষ্ক হবে আল্লাহ পাওয়া। কথা কন ঠিক কিনা? আর যার ভিতরে আল্লাহর কোনো ধান্দা নাই, নবীর কোনো ধান্দা নাই, ও শুধু দুনিয়ার ধান্দা কামাবে, দুনিয়া কামাবে। যে ব্যক্তি দুনিয়ার লাইনে কামাবে, ওই ব্যক্তি কি আল্লাহ ওরে জান্নাত দিবে? কথা কন। মুসলমান ভাইয়েরা রে, খুব খেয়াল করে শোনেন বাবা। বলতেছিলাম সূরাতুল ইখলাস, ছোট্ট একটা সূরা, এই সূরাটাকে সামনে রাইখা আল্লাহর রাসূল কত ফজিলতের কথা বলেছেন। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, শুনো শুনো, তোমাদেরকে আমি 10টা পারা কোরআন শোনাবো। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
ও আমার সাহাবীরা রে, তোমাদের ভিতরে যাদের সুযোগ হয়, আসো, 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 জলদি করে আসো, আমার মসজিদে নববীতে বসে যাও, আমি তোমাদেরকে 10টা পারা কোরআন শোনা দেব। আল্লাহর রসুল যেই না এই ঘোষণাটা দিয়েছে, সাহাবীরা এক একজন এক একজনকে ডাক দিয়া কয়, এই শুনছনি? কয়, কি হইছে? কয়, নবী নাকি আমাদেরকে কোরআন শোনাবে। সুবহানাল্লাহ কন। কয়, তাই নাকি? কয়, হ, নবী কোরআন শোনাবে। কয়, তাহলে চল, জলদি করে চল। নবী যদি কোরআন শোনায়, নবীর কোরআন তেলাওয়াতের ভিতরে মধু আছে না নাই বাবা? আরে ভাই, সাধারণ দুনিয়ার ভিতরে যারা আছি আমরা, আপনারা অবশ্যই দেখেছেন ছোট্ট বাচ্চা সালেহ আহমেদ তাকরিম, নাম শুনেছেন না? ছোট্ট বাচ্চা, এখনো বালেগ হয় নাই, কোরআনের তেলাওয়াত আকর্ষণ দিয়া পুরা পৃথিবীকে মুগ্ধ করেছে। কথা কন ঠিক কিনা? পুরা পৃথিবীকে মুগ্ধ করেছে। আল্লাহর রসুল বলতেছে, সাহাবীরে, আসো, আসো, জলদি করে আসো, কারণ সাহাবীরা কোরআন শোনার জন্য পাগল, কথা কন ঠিক কিনা? সাধারণ কোন মানুষ যদি আমরা কোরআন তেলাওয়াত করি, মানুষেরা শোনার জন্য দৌড়ায় দৌড়ায় আসে। ছোট্ট বাচ্চা সালেহ আহমেদ তাকরিম কোরআনের তেলাওয়াত দিয়া পুরা পৃথিবীটাকে জয় করেছে, জয় করেছে, কথা কন ঠিক কিনা? তাহলে যদি আল্লাহর রসুল কোরআন তেলাওয়াত শোনায়, সাহাবীরা পাগল হয়ে দৌড়ায় আসবেন কি আসবেন না বাবা? এরে কচুয়ার মুসলমানেরা, খুব খেয়াল করে শুনেন, আমি আর 2, 4, 5 মিনিটের ভিতরে বয়ান ফিনিশিং দিয়ে দিব বাবা। আল্লাহর রসুলের কোরআনটা শোনার জন্য সাহাবীরাই যে দৌড়ায় দৌড়ায় আসতেন, এখানেই ক্ষান্ত নয়, বরং সে মক্কার বড় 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 মুশরিকেরা, বড় বড় নেতারা আসতো নবীজির মুখে কোরআন শুনতে। সুবহানাল্লাহ কন। তাফসীরে মারিফুল কোরআনের ভিতরে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন বাবা। খুব সংক্ষেপে আমি বলতেছি, মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহর রসুল যখন রাতের অন্ধকারে কোরআন তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম কোরআন শোনার জন্য দৌড়ায় দৌড়ায় আসতেন, এখানেই ক্ষান্ত নয়, বরং মক্কার ভিতরে যারা বড় বড় মুশরিকেরা ছিল, মক্কার মুশরিকেরাও পর্যন্ত রসুলের কাছে আসতো কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা রে, আমি একটা হাদিস বলে শেষ করে দিব বাবা। আল্লাহর রসুল ডাক দিয়া কয়, সাহাবীরে, আয়, জলদি করে আয়, তোদেরকে আমি 10টা পারা কোরআন শোনায়া দেব, আয়, জলদি করে আয়। সাহাবীরা যেই না খবরটা শুনেছে, প্রত্যেক সাহাবী একে অপরের কাছে খবরটা পৌঁছাইয়া দিছে। মুহূর্তের ভিতরে মসজিদে নববীর ভিতরে সাহাবীদের ভিড় জমে গেছে। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। সাহাবীদের ভিড় হয়ে গেছে। আল্লাহর রসুল হুজরা মুবারক থেকে বের হয়ে আসলেন, সাহাবীদের মজমায় এসে বসলেন। সাহাবীদেরকে ডাক দিয়া কয়, সাহাবীরে, খুব খেয়াল করে শুনো, আল্লাহর রসুল এবার কোরআন থেকে সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করেছেন। বলেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করিয়া আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়া কয়, সাহাবীরে, এটা এমন একটা সূরা, তোমাদেরকে একটা সুসংবাদ দেই, আমার যে উম্মত এই সূরাটা একবার তেলাওয়াত করবে, তার আমলনামায় আল্লাহ 10 পারা কোরআনের সওয়াব দিয়ে দিবে।